রাবিপ্রবিতে সি ইউনিটের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত।
সিম্বল অব রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, হোটেল ZY residential.
Rangamati বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে 2024-2025 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও সমমান জিএসটি গুচ্ছভুক্ত সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত রাবিপ্রবি ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় সর্বমোট 577 জন পরীক্ষার্থীর মধ্যে 533 জন উপস্থিত এবং 44 জন অনুপস্থিত ছিলেন। উপস্থিতির হার 92.37%। পরীক্ষা চলাকালে রাবিপ্রবির ভিসি প্রফেসর ডক্টর আতিয়ার রহমান কেন্দ্রের কক্ষসমূহ পরিদর্শন করেন। এ সময় সি ইউনিটের ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় তিনি জেলা প্রশাসক, পুলিশ প্রশাসন, সিভিল সার্জন অফিস, পৌরসভা প্রশাসন, পরিবহন মালিক সমিতি, হোটেল মালিক সমিতি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদের ধন্যবাদ জানান। Desk report, CHTTV.